আমাদের china তে একটা নতুন একটা সম্ভাবনা আমরা শুরু করতে যাচ্ছি আম রপ্তানির মাধ্যমে। প্রতি বছর আমাদের প্রচুর আম হয়ে থাকে এবং আমরা প্রায় সাতাশ লক্ষ মেট্রিক টন আম আমাদের উৎপাদন হয় সারা দেশে বিভিন্ন প্রজাতির। এবং আমরা কিন্তু একটা প্রচুর একটা সিজনাল আম, আপনারা জানেন সকলেই, এই আমটা আসলে একটা নির্দিষ্ট সময়ের মধ্যেই শেষ হয়ে যায়। তো আমাদের যে আমটার export নিয়ে কার্যক্রম চলছে এবং আমের বিক্রি সারা দেশে, সারা পৃথিবীর বিভিন্ন দেশে হচ্ছে। যেমনটা আমি একটা ছোট্ট উদাহরণ দিয়ে যদি বলি, আমাদের গত গত বছরে আমের যে রপ্তানি হয়েছে সেটা হচ্ছে তিন হাজার একশো মেট্রিক টন, সরি বাইশ তেইশ অর্থ বছরে তিন হাজার একশো মেট্রিক টন এবং গত বছর এটা একটু কম ছিল এক হাজার তিনশো একুশ মেট্রিক টন। আবার আমাদের উৎপাদন ছিল গত বাইশ তেইশ সনে অর্থ বছরে সেটা সাতাশ লক্ষ মেট্রিক টন এবং গত বছর ছিল যেটা চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার মেট্রিক টন। তো এই যে আমরা এত চব্বিশ বা পঁচিশ লক্ষ মেট্রিক টন অন অ্যাভারেজ আমরা আম পাই, আর আমাদের বিক্রি হচ্ছে ম্যাক্সিমাম এক থেকে তিন হাজার মেট্রিক টন। তো আমরা চাচ্ছি যে সারা পৃথিবীতে আমের ডিমান্ড রয়েছে এবং আপনারা জানেন আমাদের বাংলাদেশের যে আম অত্যন্ত সুস্বাদু এবং এটা সারা পৃথিবীতে এটার যথেষ্ট চাহিদা রয়েছে। তো সেটাকে আমরা কাজে লাগানোর জন্য চেষ্টা করছি। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা স্যার যখন china তে গিয়েছেন, আগে থেকে প্রাথমিক আলোচনা চলছিল, কিন্তু এটা অনেকটা গতি পেয়েছে এবং স্যারের নির্দেশনায় এখন আমরা যে কার্যক্রমটা হাতে নিয়েছি, আগামী আঠাশ তারিখ china তে প্রথমবারের মতো, আঠাশে মে আমাদের china তে প্রথমবারের মতো একটা আম যাবে।
আঠাশে মে।
এখন যেটা হচ্ছে যে এই আমটার এখন এটা অ্যাপ্রক্সিমেট আমরা প্লাস মাইনাস পঞ্চাশ মেট্রিক টন, বাট এটা হচ্ছে শুরুতে এটা একটা যাবে।
কত টন?
আমাদের যে বিষয়টা নিয়ে কথা হচ্ছে, china সরকারের সাথে আমাদের বিভিন্ন প্রভিন্সের গভর্নমেন্টের সাথে কার্যক্রম চলছে। আমাদের china র যে স্থানীয় যিনি আমাদের অ্যাম্বাসেডর রয়েছেন তার তারও সক্রিয় অংশগ্রহণ রয়েছে। তো আমরা যেটা চাচ্ছি যে এটার আস্তে আস্তে এটাকে কীভাবে বাড়ানো যায় এবং সেটা ব্যাপক একটা ডিমান্ড হয়তো সম্ভব সম্ভব রয়েছে। এবং যেসব এছাড়াও অন্যান্য যে দেশগুলোতে আমের যেই সরবরাহ হয়, আমাদের দেশ থেকে রপ্তানি হয়, সেই সব দেশগুলোর রপ্তানি কীভাবে আরও বাড়ানো যায় এবং নতুন নতুন বাজার কীভাবে পাওয়া যায় সেটা নিয়ে আমরা কার্যক্রম বিভিন্নভাবে হাতে নিয়েছি।